ত্রিপুরায় আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে এক জনজাতি গৃহস্থের রাবার বাগান কেটে তছনছ করে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। ত্রিপুরায় 2024 সালের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ গুলিরাই বাড়ি এলাকায় রাতের অন্ধকারে এক জনজাতি গৃহস্থের রাবার বাগান কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। মঙ্গলবার সকালে রাবার বাগানে সেই দৃশ্য দেখতে পেয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন মালিক শ্যামল দেববর্মা।
তারিখ বিকাল, রাত্রের ঘটনা, 9টার রাত্রের ঘটনা। আমরা জানি না যে আমাদের এলাকাবাসী লোক এরকম দুষ্ট লোক থাকবে, আমরা কল্পনা করতে পারি না। বরঞ্চ আজকে সকালে আমরা গাছ কাটার জন্য বাগানে এসেছিল। বাগানে এসে দেখলাম যে আমাদের বাগানগুলো এখানে কাটাবার জন্য কোনো একটা সুবিধা ছিল না। এই দুষ্ট কাল রাতে এরকম কাজ করবে, আমরা কল্পনা করতে পারছি না। বরঞ্চ কি বলবো যে আমাদের এলাকার বাসী, আমরা এটা নিয়ে নির্ভরশীল করি, আমরা এটার উপর আমরা খাদ্য সংগ্রহণ করি। আমাদের ট্রাইবাল এলাকায় আমরা, আমাদের যে এডিসি এলাকাতে আমরা বাগান ছাড়া আমরা কিছু কাজ করতে পারি না। এটাই আমাদের ভরসা, এটা দিয়ে আমরা ফ্যামিলি চলে। যা ফ্যামিলি হইতে, বাচ্চার পড়াশোনা হইতে, আমরা এটা নিয়ে আমাদের খাদ্য সংগ্রহণ হইতে, ইনকাম হইতে, অল টোটাল আমরা এটা দিয়েই আমরা নির্ভর করি। কিন্তু আজকে যে এরকম কাজ করে দুষ্টামি করছে, এটা কি পদক্ষেপ নেব আমরা প্রস্তুত আছি। আমাদের এলাকার বাসী সবাইরা, সবাইকে আমরা জানাচ্ছি আজকে সকালে সব আমরা আসি, আসার পরে দেখলো, দেখার পর্যন্ত এখন কি স্টেপ নেবে আমরা আবার সিদ্ধান্ত করব।
আনুমানিক কত গাছ হয়তো নষ্ট করছে তারা?
ধন্যবাদ এ কথা জিজ্ঞাসা করার জন্য। এখানে টোটালি 400 বাগান লাগানো ছিল। ঝড় বৃষ্টিতে হয়তো 20-25টা এরকম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখানে টোটাল আছে 380 এরকম গাছ আছে। 380-র মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে, 280 মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও 80 হইতে 100 এরকম আনুমানিক আসে। হ্যাঁ, আমাদের কোনো শত্রুতা বলে আমরা আসি বলতে পারি না, কারণ আমরা সবার সাথে থাকি, সবার সাথে মিলেমিশে থাকি। কালকে হঠাৎ করে যে এমন কাজ করছে, আমাদের কোনো শত্রুতা নাই আজ পর্যন্ত।
হ্যাঁ, মালিকের নাম কি ছিল?
মালিকের নাম হচ্ছে আমার কাকাতো ভাই, শ্যামল দেববর্মা ওনার নাম।
কোন জায়গায় এটা?
এটা থানা বিশ্রামগঞ্জ, ভিলেজ গুলরাইবাড়ি, ডিস্ট্রিক্ট সিপাহীজলা, ব্লক জম্পুইজলা।
দীর্ঘ বছর যাবৎ কঠোর পরিশ্রম করে তিনি এই রাবার বাগান তৈরি করেছিলেন। বাগানের ওপরেই তার জীবন জীবিকা নির্ভর করেছিল। মঙ্গলবার সংবাদ মাধ্যমকে তিনি একথাই জানালেন। রাবার বাগান ছাড়া শ্যামল দেববর্মা নামে ওই গৃহস্থের বেঁচে থাকার অন্য কোনো উপায় খুঁজে পাচ্ছেন না তিনি। অন্যান্য দিনের মতো মঙ্গলবার সকালে রাবার বাগানে এসে ক্ষতিগ্রস্ত রাবার বাগানের মালিক শ্যামল দেববর্মা দেখতে পান একদল দুষ্কৃতিকারী ওনার বাগানের 380টি রাবার গাছের মধ্যে 280টি রাবার গাছই কেটে তছনছ করে দিয়েছে। কি কারণে এই ঘটনা ঘটেছে তা এখনো বুঝে উঠতে পারছেন না তিনি। উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
Mo tabuk raya siri tongkhubo bek branch branch wngnai. Ha?